এখন সবাই ও টেনশন,
আমাকে স্টপ করে কেউ, তার মানে
আমাদের বাস ছেড়ে গেছিল দুজনকে।
মানে এতদিন ধরে সিরিয়াল হয়ে যাওয়ার পরে তুলো একটু একঘেয়ে হয়ে যায় সব গল্প। দিন রাত এক এক করে আমরা প্রেম করেছি, প্রেমের
অ্যাকচুয়ালি আমাদের একটা শো আছে তো, স্টেজ শো, তো ওটা একটা স্টেপ আছে। এক মে और এক তু হে और হাওয়া মে জাদু হে।
তো অন স্ক্রিন কি কি হচ্ছে সবার আগে
অনস্ক্রিন হচ্ছে বলতে যে দারুণ দারুণ এপিসোড করছি আমরা এখন, পুরো পুরো একদম টুইস্টে টুইস্ট আর কি। কারণ দেখতেই পেয়েছো খুব তাড়াতাড়ি একটা আমাদের প্রোমোও বেরিয়েছে একটা, যেখানে অনির্বাণকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি খুঁজে পাচ্ছি না। তো এখানে যে শুধু অনির্বাণ কোথায় গেল, ফিরবে কি করে, ফিরবে কি না, আদৌ মারা গেছে কি না, এত প্রশ্ন শুধু তা নয়, এর মাঝখানে প্রচণ্ড ভালোবাসা যেটা এতদিন ধরে দর্শক দেখতে চেয়েছিল, রায় আর অনির্বাণের সিন, প্রেমের সিন, মুহূর্ত, সেই সব কিছু নিয়েই চলছে এখন mithijhora, সে সব কিছুও চলছে। তার মাঝখানে তো একটা অভিমান বা একটা কোথায় গেল, হারিয়ে যাওয়া, সেই ভয়, সেই মারা গেল কিনা, সেসব তো কোনো প্রশ্নই আমরা জানি না। তো সব মিলিয়ে প্রচণ্ড একটা ক্লাইম্যাক্স চলছে আর কি, তাই না?
আপনারা নিশ্চয়ই zee বাংলার সোশ্যাল মিডিয়ার পেজে, আপনারা ইনস্টাগ্রাম ফেসবুকের পেজে আপনারা দেখতে পেরেছেন যে রাই অনির্বাণ একটা আউটডোর শ্যুট করছে আর কি। হ্যাঁ, তো সেটা দেখে নিশ্চয়ই এটা বোঝা গেছে বা এটাই পরিষ্কার যে রাই অনির্বাণ বাইরে কোথাও বেড়াতে গেছে এবং সেখানে গিয়ে কি হচ্ছে, কি ঘটনা ঘটছে সেটা জানার জন্য তো আপনাদেরকে আজকে থেকেই mithijhora দেখতে হবে, মিস করলে কিন্তু চলবে না, কারণ এই সময় কিন্তু এপিসোডগুলো দারুণ, কি বলবো, রোম্যান্টিক, দারুণ রোম্যান্টিক।
হ্যাঁ,
নিজে করেছি বলে বলছি না, বাট
আমি সুমন জানি না সুমনদা করেছে কিনা, আমি তো কখনো রোম্যান্টিক সিন, এতটাও রোম্যান্টিক সিন আমি কখনো করিনি। মিঠিঝোরাতে আমার প্রথমবার। এবার এটা এই মানে এত লেভেলের রোম্যান্টিক সিন আবার কবে আমি করব সেটা আমি জানি না, সত্যি জানি না। কিন্তু এখানে আমি প্রচণ্ড লেভেলের একটা রোম্যান্টিক সিন করেছি, সেটা তোমাদের সকলে চেয়েছিলে বলেই। ইভেন আমরা আউটডোরে গেছিলাম, আমরা দুজনই, আর কেউ যায়নি। তো আমরা দুজন দিন রাত এক করে সিন করেছি বলতে পারো, নাইট সিন, ডে সিন, দিন রাত এক করে আমরা শুটিং করেছি, দিন রাত এক এক করে আমরা প্রেম করেছি, প্রেমের দৃশ্য শুটিং করেছি আর কি। খুবই ভালো লাগবে।
হ্যাঁ, রাই আর অনির্বাণ কিন্তু চুটিয়ে প্রেম করেছে এই আউটডোরটাতে, মানে এটা আপনারা না দেখলে মিস করবেন খুব।
হ্যাঁ, খুব ভালো এপিসোড আসতে চলেছে, মানে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা সব থেকে বড় কথা, আমরা এপিসোড আউটডোরে শ্যুট করার পরই মনে হচ্ছে কবে টেলিকাস্ট দেখবো, কবে একটু দেখতে পাবো এটা, হ্যাঁ এর পরের গল্প কি আসছে, মানে এতদিন ধরে সিরিয়াল হয়ে যাওয়ার পরে তুলন একটু একঘেয়ে হয়ে যায় সব গল্পে, কিন্তু এই একঘেয়ের তো কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ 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 হুম
যত দিন যাচ্ছে তত বরং আমাদের ইন্টারেস্ট আরও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ। আর আরো কেন বলে না যে ওই হিন্দিতে বলে যে সোনে পে সুহাগা, ঠিক আছে? তো এটা বলবো যে রায় আর অনির্বাণের মিল তো ঘটছেই, মানে এটা তো দর্শক চাইছিল যে রায় আর অনির্বাণ কেন আলাদা হয়ে যায়, কেন ঝগড়া হয়, হ্যাঁ আমাকে তো প্রচুর অনেক, তো এইটা তো হচ্ছে রায় অনির্বাণের মিল হচ্ছে, প্লাস মিলটা হচ্ছে অত সুন্দর একটা লোকেশনে, অত সুন্দর outdoor scene, beautiful sunrise, beautiful sunset, তার সাথে সাথে ওরকম রোম্যান্টিসিজম দুজনের মধ্যে হচ্ছে, একদম মানে চুটিয়ে প্রেম এবং মানে খুব ভালো আর কি, মানে বসন্তের ওই আগমনটা বোঝা যাচ্ছে।
মান অভিমানের পালা শেষ বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বলা যেতে পারে। আর আমার মনে হয় যে এইবার আর অনির্বাণ আর কোনো ভুল করবে না, বা ওদের দুজনের মধ্যে আর কোনো কিছু আসবে না যেটা বাধা হতে পারে।
আমার দিকে তাকাচ্ছ, আমি লিখি,
বলছি মানে আমরা তোমাকে তোমার উপরই, তোমার মুখের দিকে, অনির্বাণের মুখের দিকে তাকিয়ে বসে আছি আমরা সবাই আর কি, দর্শক হিসেবে বললাম এটা তো।
ও বসে আছে এখানে, তাড়াতাড়ি প্যাক আপ করে মেকআপ ফেকআপ তুলে বাড়ি থেকে টিভির সামনে বসে থাকছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফ্যাক্ট। বসি কিন্তু টিভির সামনে বাড়িতে কি হবে না হবে দেখার জন্য। আশা করি আর কোনো
আমাকে দেখার জন্য এভাবে গিয়ে টিভির সামনে বসে থাকো না, আরো মন দিয়ে পাঠটা করতে হবে।
আমাদের মাঝখান আর কিছু আশা করি আসবে না। আমরা এবার হয়তো একটু মানে চুটিয়ে প্রেমটা করতে পারবো, একটু সুখে সংসার করতে পারবো। তবে হ্যাঁ, এইটার কি হবে, মানে এই যে অনির্বাণকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটার কি হবে?
তোমার অনির্বাণের মধ্যে কি ভালো লাগে? মানে অনির্বাণের যে যখন তুমি দেখছো অভিনয় করছে রাই অনির্বাণ, ঠিক আছে, তো অনির্বাণের কি মানে অভিনয় বা অভিনয় বলছি না, মানে অনির্বাণে কি ভালো লাগে সব থেকে?
চরিত্র, অনির্বাণের চরিত্রটার কি ভালো লাগে?
মানে হ্যাঁ, টিভিতে তো অ্যাজ এ দর্শক, আমি তোমাকে অ্যাজ এ দর্শক জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমি তোমাকে ফার্স্টেই বলি, সেটা হচ্ছে আমি অনির্বাণ, হাসছো কেন?
হুম। আচ্ছা।
আচ্ছা হাসো হাসো, শুধু অনির্বাণকে নিয়ে বলছি সেটা নয়, আমার রাই আর অনির্বাণের দুজনের কেমিস্ট্রিটা খুব ভালো লাগে।
হুম। হুম।
সেটা হচ্ছে আমার দুজনের কেমিস্ট্রিটা খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে, কারণ দুজনই খুব ম্যাচিওর একটা দুটো মানুষ, তো ওদের মধ্যে প্রেমটাও খুব ইম্যাচিওর, খুব ছেলে খেলা প্রেম নয়, দুটো প্রেমটাও খুব ম্যাচিওর, মানে ন্যাকামো ফ্যাকামো এগুলো খুবই কম আছে।
হুম।
কিন্তু আবার একাধারেও এই প্রেমটা অদ্ভুতভাবে একটা কাব্যিক প্রেম, যেরকম যে প্রেমগুলো কবিতায় লেখা থাকে, গানে লেখা থাকে, ঠিক সেরকম একটা প্রেম।
সেটা অনির্বাণের।
তুমি বলো না যে সুমনদার, তাই তো সেইটা বলো যে সুমনের তোমার কি কি ভালো লাগে,
আচ্ছা হ্যাঁ তাই। হুম। হ্যাঁ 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 শুনি।
মানে এটা প্রশ্ন করতেই হবে তোমার।
হয় না যে আমরা বলি না যে তুমি আমাকে রাইটটা জিজ্ঞেস করো, আমি বলতে পারবো।
আচ্ছা রায়ের বলো তোমার।
রাইয়েরটা না aratrika?
aratrika আরাত্রিকাদির aratrikaদির ভালো লাগে হলো
aratrika দি ভালো লাগার কিছু পাচ্ছেই না।
না একটু ভেবে যা তা বলে দেবো নাকি?
আমি বলে দিচ্ছি, আমি বলে দিই সুমনদার মানে অনির্বাণেরটা বলে দিই, সেটা হচ্ছে অনির্বাণের যেটা ভালো লাগে সেটা হচ্ছে অনির্বাণ, এটা আমার মনে হয়েছে, এটা আমার পার্সপেক্টিভ আমার, সেটা হচ্ছে অনির্বাণ নিজেও তো একটা খুব ম্যাচিওর মানুষ, তাই এরকম একটা ক্যারেক্টার যখন পোর্ট্রে করে তখন মানে সেটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে।
না আচ্ছা বলো বলো বলো। হুম।
তার কারণ হচ্ছে মাঝখানে মাঝখানে ধরো যখন অনির্বাণ একটু ইম্পালসিভ হয়ে যাচ্ছিলো, হ্যাঁ, বা ধরো তখনের সেই বিষয়গুলো হয়তো ও অ্যাজ আ ম্যান ওই পরিস্থিতি থেকে নিজেকে রিলেট করতে পারে। একটা বিষয় হচ্ছে যে সুমনদা রোম্যান্টিক সিন খুব ভালো করে, ঠিক আছে, তো অনির্বাণের তো এটা, অনির্বাণ এটা প্রচণ্ড রোম্যান্টিক মানুষ, যেটা এতদিন ধরে mithijhora করতে করতে আমি বুঝেছি যে প্রচণ্ড রোম্যান্টিক মানুষ, মানে পাগলের মতো যখন ভালোবাসে তখন পাগলের মতো ভালোবাসে আর কি। তো সেই জায়গাগুলো যেরকম সুমনদা খুব ভালো করে প্লে করতে পারে, যেটা মানে এমনিতেই আমি এত জুনিয়র, তার মধ্যে আমি কিছুই পারি না, আমার খুব ভেবে ভেবে করতে হয়, ঠিক আছে, যে এরকম করতে একটু বড় বড় ভাব করতে হবে, একটু কাজল পরে লুকটাকে ম্যাচিওর করতে হবে, একটু বড় গলা গম্ভীর গলায় করতে হবে, নয়তো আমাকে ইম্যাচিওর বাচ্চা মেয়ে লাগবে আর সুমনদাকে সেটা হলে হবে না। সুমনদার খুবই মানে রোম্যান্টিক সিন যেরকম ভালো করতে পারে, সেরকম ইম্পালসিভ হয়ে যাওয়ার সিনও খুব ভালো করতে পারে, সেরকম ইমোশনাল খুব ভালো করতে পারে, এরকম চুটকি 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 মেরে সব করে দেয়। তো যে কারণে আমার মনে হয় যে ওদের দুজনের মানে অনির্বাণ এবং রায়ের যে কেমিস্ট্রিটা ফুটে ওঠে সেটা পুরোটাই মানে অরিজিনাল মনে হয় আমার।
আমার রায়ের ভালো লাগে হলো অভিমানের সিন, যখন ওর দুঃখ হয় বা অনির্বাণের উপর যে রাগ হয় বা অভিমান হয়, যে সন্দেহ করে, তারপরের যে সিনগুলো হয়, যে অভিমানের যে জায়গাগুলো যেগুলো খারাপ লাগে, যেগুলো চেপে রেখেছে আর কি, হয় না যে বুক ফাটবে তবু মুখ খুলবেন, মুখ ফুটবে না, হ্যাঁ, ওই জায়গাগুলো আমার খুব ভালো লাগে আর কি।
বুক ফাটবে, মুখ খুলবে না, মুখ ফুটবে না।
যে যখন ও কিছু বলছে না আর কি, ভেঙে পড়ার সিনটা তো আলাদা, ওটা তো দুজনই ভেঙে পড়ছে, দুজনই তখন মন খুলে যত চাপা তাদের রাগ অভিমান এতদিন ধরে সেইগুলো বেরোচ্ছে, সেখানে আমি নিজের প্রশংসা করছি না, বাট দুজনের মানে পার্টনারশিপ খুব ভালো লাগে ওই সময়গুলোতে। বাট যেগুলো ওর চাপা অভিমান যেগুলো থাকে, যেগুলো বলে না, সেইগুলোর সময় যখন ওই সিনগুলো হয়, সেই সিনগুলো আমার খুব ভালো লাগে আর কি। ওই সিনগুলো মানে রায়ের, শুধু রায়ের পার্ট ওইটুকু সময় আমার খুব ভালো লাগে।
তোমাদের এই যে আউটডোর শুট হলো, তো প্রথমেই বলি যে প্রচণ্ড রোমান্টিক সিন হয়েছে, প্রচণ্ড রোমান্টিক শুট হয়েছে, তো নিজেদের মধ্যে মানে শুটিং বাদ দিয়ে কতটা আউটডোর শুটের মজাটা নিতে পারবে?
নিজেদের মধ্যে আমি বলবো যে আমরা আমাদের যাওয়া আসাটার মধ্যে আমরা একটু সময় পেয়েছি নিজেদের মতো সময় কাটানোর।
তো
তো আমরা বাসে খুব হই হুল্লোড় হয়েছে, ও খুব ভালো ভালো ওর পুরো প্লে লিস্টটা ওরই চলছিল মোবাইল থেকে। রাস্তায় অন the way যাওয়ার সময় এবং ফেরার পথে আমরা দাঁড়িয়েছি ঢাবাতে, খাওয়া দাওয়া হয়েছে, আমরা শক্তিগড় থেকে মিষ্টি ল্যাংচা কিনেছি, মাখা সন্দেশ কিনেছি, সেই জায়গাটা একটা ব্যাপার হয়েছে। আমাদের বাস ছেড়ে গেছিলো দুজনকে, সেইটা একটা ইনসিডেন্ট ঘটেছে, ঠিক আছে, যে বাস দুজনকে ছেড়ে চলে গেছিলো, এটা একটা ঘটনা ঘটেছে। এবং সেখানে পৌঁছানোর পর তো আমাদের ঘুম হয়নি, এটাও একটা ইনসিডেন্ট কিন্তু, এটাও একটা ঘটনা। আমরা কেউ ঘুমোতে পারিনি, আমরা আধ ঘন্টা ঘুমিয়ে আমরা শুটিং করেছি সারাদিন।
আধ ঘন্টা
সকালে আবার উঠে আবার আমরা সারাদিন শুটিং করি, সারাদিন শুটিং করে আমরা আবার রাত্রি 9টায় প্যাক আপ হওয়ার পর বাসে করে আবার আমরা ট্রাভেল করে এখানে আসি। তো এই সব কিছুর মধ্যে আমাদের ঘুমটা ওই আর কি।
মাটি চাপা দেওয়া হয়ে গেছে ঘুমে।
আর তোমার কাছে এই পুরো ট্যুরটার মধ্যে সব থেকে মেমোরেবল কি হয়েছিল?
তাকাচ্ছে কেন আমার দিকে?
ও আচ্ছা,
আমার হ্যাঁ দেখো প্রত্যেকটা আউটডোরেই অনেক,
আমার স্বপ্ন, সরি,
প্রত্যেকটা আউটডোরেই ধরো মেমোরেবল কিছু কিছু না কিছু থাকে। তো এই আউটডোরে অনেক কিছুই মেমোরেবল হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ট্রলি ব্যাগটা এক্সচেঞ্জ হয়ে গেছিলো স্যারের সাথে আমার, মানে আমার জয়দীপদার সাথে ট্রলি ব্যাগ এক্সচেঞ্জ হয়ে গেছিলো 4:30-র পর, ভোর 4:30-র পর, 5টার সময় কল আমার, তখনও ঘুমোইনি, ঠিক আছে, তো দিতে গেছিলাম সেটা একটা। তারপর ওই তো আমরা সকাল 7টার সময় পান্তা ভাত খেয়েছি সবাই মিলে, হ্যাঁ সেটা একটা মেমোরেবল।
ওখানে একটা টিম ডিভাইড হয়েছিল, কিছু লোক পান্তা ভাত আলু ভাজা আর কিছু লোক কচুরি।
মোমেন্ট তার মধ্যে ওখানে কিছু লোক কচুরি,
তো হিরোইনের দল ছিল এবং ডিরেক্টর হিরোইন এদের দল ছিল হলো পান্তা ভাতের দিকে, আর ডিওপি মানে আমাদের ক্যামেরাম্যান এবং হিরো এদিকের দলে হলো আমরা কচুরি।
ওরা ছিল কচুরি।
তো ওখানে দুটো দল ভাগ হয়ে গেছিলো দ্বিতীয় দিন ব্রেকফাস্টের সময়।
তো তারপর বৃষ্টি পড়েছে, তো বৃষ্টিটাকে এনজয় করেছি শ্যুটের মধ্যেই। দেখো আলাদা করে এখন রাই হয়ে গেছি তো, তাই ওই আর কি, রাই যেরকম সিনে সিনে এনজয় করেছে, aratrikaও সেরকম এনজয় করেছে খুবই আর কি।
ঘুরতে গেছে দর্শক এটা খুব ভালো করেই জানে, কারণ দর্শক এখন সবাই এখন গুগল ঘাঁটছে, কেউ বই পড়ছে, কেউ ইউটিউব দেখছে যে রায়ের ট্যানটা কী করে সরানো যায়। রায়ের ট্যান পড়ে গেছে এবং রায় সেটা জানতে চাইছে যে ট্যান কী করে সরানো যায়। তো এখন সবাই ওর ট্যান সরানো।
আমাকে স্টক করে কেউ, তার মানে
আমাকে পাঠানো হয়েছে এটা, এই ভিডিওটা, এবং সেখানে রায় অভিযোগ রায়ের এটা যে আমি নাকি ওর সাথে ফটো তুলি না, আমি ওর সাথে ভিডিও করি না, লাইভ।
মজা করে বলেছি, সেটা মজা করে বলেছিল তুমি একদিন অনির্বাণকে নিয়ে লাইভে আসো, তখন আমি বলেছি যে আমার সাথে লাইভে আসবে না, সুমনদা লাইভে আসতে চায় না, জোর করে তাহলে আনতে হবে। আরেকজন বলেছিল যে ফটোশ্যুট করো তোমরা, রাই অনির্বাণ বাদ দিয়ে, মানে একটু নিজেরা নিজেরা ফটোশ্যুট করো। তো বলে সেটাতেও বলেছি যে আমাদের আবার ফটোশ্যুট সুমনদা করে না, আর আমাকে তাহলে জোর করতে হবে। ভুল বলেছি দর্শক বন্ধুরা, তোমরাই বলো।
না আমি আসবো না ক্যামেরায়, মানে যদি অন শট কাট টেকের পর তো ক্যামেরা সাইয়ে চলে
মানে
না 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 না, রিল তো কি করে করে তাহলে,
অ্যাকচুয়ালি
কেসা মজাক হ্যাঁ রে ভাই।
সাইয়ের বিষয় না, মানে কিছু কিছু ক্ষেত্রে না আমি একটু ব্যাকডেটেড, মানে একটু ওল্ড ফ্যাশন বা একটু মানে কি বলবো আউটডেটেড বলা যেতে পারে।
শেষে।
দর্শকদেরকে এটাই বলবো, 9:30 স্লটে প্রচুর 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 ভালোবাসা পাচ্ছি, রাই অনির্বাণ জুটি থেকে শুরু করে, এবং টিআরপিতে সেটা প্রতিফলিত হচ্ছে যে আমরা কতটা ভালোবাসা পাচ্ছি। তো সবাই তোমরা mithijhora দেখছো, যারা টিভিতে দেখতে পারছো না তারা জি5-এ গিয়ে দেখছো, প্রচুর রিভিউ পাচ্ছি আমরা। আর আশা করবো 10:15 স্লটেও তোমরা ঠিক এরকম ভালোবাসাটাই দেবে, এর থেকেও অনেক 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 বেশি দেবে। মানলাম সেটা হয়তো অনেকটা রাত হয়ে যাচ্ছে 10টা 15টা, কিন্তু আশা করবো যে তোমাদের, হ্যাঁ Don't worry, হ্যাঁ
তার জন্য আমরা গরমকাল নিয়ে আসছি, সো don't worry. শীতকালে আমরা 9:30টায় দিয়েছি আপনাদেরকে mithijhora, গরমকালে আমরা 10:15 দেবো।
হ্যাঁ, এবার গরমকালে 10টা 15, হ্যাঁ।